আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা দিল্লির পাশেই ফরিদাবাদ, ফরিদাবাদের একটা ঘটনা। ফরিদাবাদের সেক্টর 31-এর পুলিশ স্টেশনে রাজিয়া নামের একজন মহিলা নিজের ভাই রিয়াজউদ্দিনকে সঙ্গে নিয়ে থানায় এসে জানায় যে তার মেয়ে আগের দিন সকালবেলায় অফিস যাওয়ার জন্য বেরিয়েছিল। তার অফিস দিল্লির বদরপুর এলাকায়। সে একটা প্রাইভেট ব্যাংকের কর্মচারী, ইন্স্যুরেন্স এজেন্ট হিসাবে সে কাজ করে। তো সে 24 জুলাই 2025-এ অফিস যাওয়ার জন্য বেরিয়েছিল, কিন্তু 25 তারিখ দুপুর পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। 24 তারিখ দুপুরের পর তার ফোন সুইচ অফ হয়ে গেছিল। 24 তারিখ দুপুরবেলায় সে লাস্ট ফোনে নিজের মায়ের সাথে কথা বলেছিল। মাকে জিজ্ঞেস করেছিল যে মা সময় মতো খাবার খেয়েছে কিনা, ওষুধ খেয়েছে কিনা, যেটা তার প্রত্যেক দিনের রুটিন ছিল দুপুরবেলায় একবার ফোন কলে মাকে এই ব্যাপারগুলো জিজ্ঞেস করা। মা বা বাড়ির অন্য লোকেরা বারবার ফোন করেও কথা বলতে কন্ট্যাক্ট করতে পারেনি। সারাদিন মেয়েটার মা, মেয়েটার বোন, দিদি, মামা সবাই যত পরিচিত ছিল, মেয়েটার কলিগ, মেয়েটার অফিসে গিয়ে সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু কোনো খোঁজ তারা পায়নি। সেই জন্য বাধ্য হয়ে তাদেরকে পুলিশ স্টেশনে আসতে হয়েছে। তো পুলিশ স্টেশন থেকে তাদেরকে জানানো হয় যে তারা সেই দিনই, মানে 25 তারিখ দুপুরবেলায় একটা ওয়ো হোটেল থেকে মেয়ের ডেড বডি পেয়েছে। সেই মহিলা নিজের সাথে নিজের মেয়ের ফটো নিয়ে গেছিল। তো পুলিশ সেই ফটোটা দেখেই বলে যে যে বডিটা আমরা পেয়েছি সেটা আপনি একবার দেখে নিন, আমাদের মনে হচ্ছে যে যে বডিটা পাওয়া গেছে সেটাই আপনার মেয়ের। মা রাজিয়া আর তার ভাই রিয়াজউদ্দিন দুজনের মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ে। তারা অবাক হয়ে যায়। তারা খুব মন খারাপ করে মর্গের দিকে যায় সেই বডিটাকে দেখার উদ্দেশ্যে। বডিটা তাকে দেখানো হয়। তো মা মামা দুজনেই চিনতে পারে যে হ্যাঁ, এটা তাদের মেয়ে শিবা। শিবার বয়স ছিল 32 বছর। শিবা নিজের ফ্যামিলির একমাত্র এমন মেয়ে যে রোজগার করে পুরো ফ্যামিলিটাকে চালাতো। 20 বছর আগে শিবার বাবা মারা গেছিল। যখন শিবার বাবা মারা গেছিল তখন শিবার বয়স মাত্র 12 বছর। মামা সাহায্য করে রাজিয়াকে তিন মেয়েকে বড় করতে। শিবা কিন্তু পড়াশোনা শেষ করেই একটা কাজ শুরু করেছিল একটা প্রাইভেট ব্যাংকে। তারপরে সে ঠিক করে যে সে কোনোদিন বিয়ে করবে না, সে নিজের দিদির আর নিজের বোনের ব্যবস্থা করবে। করেছিলও তাই। শিবা নিজে চাকরি শুরু করার পর মামার সাহায্য নিয়ে প্রথমে বড় দিদির বিয়ে দেয়, তারপরে ছোট বোনের বিয়ে দেয়। শিবারা ছিল তিন বোন, শবা, শিবা আর সাহিবা।
শিবা আর সাহিবার বিয়ে হয়ে যায়, তারা কিন্তু সুখেই সংসার করছে। হোটেল থেকে বডিটা পাওয়ার পর পুলিশ যখন হোটেলের রিসেপশনে বা হোটেলের কর্মচারীদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে, সিসিটিভি ফুটেজ দেখে, তখন পুলিশ টিম যেটা জানতে পেরেছিল সেটা হচ্ছে 24 তারিখ দুপুরের পর শিবা একটা ছেলের সাথে ওই হোটেলে এসেছিল। তারা পুরো বিকালটা সেখানেই কাটায়। রাত্রেবেলায় সেই হোটেল রুমটা থেকে ছেলেটা বাইরে বেরিয়ে চলে যায়, মেয়েটা কিন্তু রুমেই ছিল। যেহেতু তাদের পুরো একদিনের রেন্ট দেওয়া ছিল, সেই জন্য তারা বিশেষভাবে কিছু দেখেওনি বা ছেলেটাকে জিজ্ঞাসাও করেনি সে কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে। এগুলো কিন্তু হোটেল রুলসের এগেনস্ট। তো যাই হোক, ছেলেটা বাইরে চলে যায়, ছেলেটা কিন্তু আর ফিরে আসেনি। রাত্রির কাটে, সকাল হয়। তো সকালে যেমন প্রত্যেক দিন সাফাই কর্মীরা সব রুম পরিষ্কার করে, তো তারা যায় সেই রুমটা পরিষ্কার করতে। তিন চারবার সাফাই কর্মীরা রুমের কাছে যায়, নক করে, দরজা খোলে না, তারা ফিরে আসে। এবার যখন দুপুর হয়ে যায়, তারা রিসেপশনে ব্যাপারটা আগেও জানিয়েছিল। রিসেপশন থেকে সত্যি সত্যি এবার চিন্তা হয় যে কেন এরকম হচ্ছে, রুমের ভেতরে তো রয়েছে মানুষ, তাহলে দরজা খুলছে না কেন? তারা মাস্টার কি নিয়ে দরজাটা খোলে। তারা দেখতে পায় খাটের উপরে একটা মেয়ে শুয়ে রয়েছে। কাছে গিয়ে বুঝতে পারে মেয়েটা আর বেঁচে নেই। তখন তারা পুলিশ স্টেশনে খবর দেয়, পুলিশ আসে, পুলিশকে সমস্ত ব্যাপারটা জানায়। পুলিশ সিসিটিভি চেক করে, চেক করে বুঝতে পারে যে সে একটা ছেলের সাথে এসেছিল, কিন্তু ছেলেটা হয়তো এই ঘটনা ঘটিয়ে দিয়ে রাত্রেবেলায় বেরিয়ে চলে গেছিল। পোস্টমর্টম রিপোর্ট যখন আসে, রিপোর্টে জানা যায় যে মেয়েটা শ্বাসরোধ করে মারা হয়েছে। মা এসে শনাক্ত করে যে মেয়েটা শিবা। তাহলে সিসিটিভি ফুটেজের ওই ছেলেটা আসলে কে? এবার শিবার মাকে সিসিটিভি ফুটেজটা দেখানো হয়। ফুটেজটা দেখা মাত্রই শিবার মা আর মামা দুজনেই চিনতে পারে যে ওটা তাদের একজন প্রতিবেশী, একজন বিজনেসম্যান, নাম হচ্ছে দীপক কুমার। পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলে জানতে পারা যায় যে দীপকের সাথে শিবার একটা বন্ধুত্ব আছে, বহুদিনের বন্ধুত্ব। তারা দুজনেই পরস্পরকে খুব পছন্দ করে বলেই তারা জানে। এবার পুলিশ দীপককে খুঁজতে শুরু করে। দীপকের বাড়িতে গিয়ে দেখা যায় দীপক সেখানে নেই। সেই 24 তারিখ থেকেই দীপক নেই, বাড়িতে ফেরেনি। পুলিশকে খুব বেশি চেষ্টা করতে হয়নি, পুলিশ দীপককে দিল্লি থেকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর শুরু হয় দীপকের জিজ্ঞাসাবাদ। দীপক যে ঘটনাটা বলেছে সেটা হচ্ছে, প্রায় 12-13 বছর আগে থেকে দীপকের সাথে শিবার একটা বন্ধুত্ব, একটা প্রেম, তারপরে একটা ঘনিষ্ঠ সম্পর্ক শুরু হয়। তারা দুজন মাঝে মাঝেই কোনো না কোনো হোটেলে গিয়ে দেখাও করেছে একান্তে।
এইভাবেই চলছিল। শিবা নিজের দিদির বিয়ে দেয়, তারপরে শিবা নিজের বোনের বিয়ে দেয়। সব সময় কিন্তু দীপক তার পাশে ছিল। দীপক আর সে দুজনের মধ্যে একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ইদানিং বোনের বিয়ে দেওয়ার পরে দীপককে শিবা বলতে শুরু করে যে এবার আমরা বিয়ে করব। দীপকের বিয়ে করার ইচ্ছা ছিল না। দীপক কিন্তু শুধু সম্পর্ক আর ঘনিষ্ঠতাই রাখতে চেয়েছিল। দীপকের একদম ইচ্ছা ছিল না বিয়ে করার। দীপক বারবার তাকে বুঝিয়েছিল, কিন্তু দীপকের কাছে শিবার একটাই কথা, আমাকে বিয়ে করতেই হবে, কারণ আমার সমস্ত দায়িত্ব পালন করা হয়ে গেছে। বিয়ে করার পরেও আমি আমার মায়ের দায়িত্ব নিতে পারবো, তো আমাকে বিয়ে করো। পুলিশ টিম দীপককে জিজ্ঞেস করে যে 13 বছরের প্রেমের সম্পর্ক আপনাদের, তাহলে বিয়ে করতে বাধা কোথায়? দীপক পুলিশ টিমকে জানায় যে শিবা একটা মুসলিম মেয়ে, সে কোনোভাবেই শিবার সাথে বিয়ে করতে পারবে না, কারণ তাদের বাড়ির লোক কখনোই একটা মুসলিম মেয়েকে বউ হিসাবে অ্যাকসেপ্ট করতে পারবে না। সেটা সে বারবার শিবাকে বোঝাচ্ছিল, কিন্তু শিবা বুঝতে চাইছিল না। সেই জন্য 24 তারিখে সন্ধ্যের দিকে তার এত রাগ হয় শিবার উপরে, বারবার বোঝাবার পর যখন শিবা বুঝছিল না, সে রাগের মাথায় তার গলাটা চেপে ধরে আর শিবা মারা গেছিল। এখন কিন্তু দীপক পুলিশ কাস্টাডিতেই রয়েছে। আর রাজিয়া, যে শিবার মা, নিজের একমাত্র সাহারা, যেটা বুড়ো বয়সের সাহারা, যে নিজের দিদির, নিজের বোনের বিয়ে দেওয়ার জন্য নিজে বিয়ে করেনি, বা সব সময় নিজের মাকে বলেছিল যে সারা জীবন আমি তোমার সঙ্গে থাকবো, আমি বিয়ে করব না। এখন কি হিসাবে কি ভেবে সে বলেছিল সেটা তো সেই বলতে পারতো ভালো, এখন সে নেই। তো শিবার মা রাজিয়ার মনে হচ্ছে যে সে নিজের মেজ মেয়েকে হারিয়ে নিজের সবটুকুই হারিয়ে ফেলেছে। এই ঘটনাটার পর একটা কথাই বলতে পারি যে দীপক যখন সম্পর্ক শুরু হয়েছিল তখন থেকেই জানতো যে মেয়েটা মুসলিম মেয়ে, তাকে বিয়ে করা সম্ভব হবে না। তাহলে 13 বছর ধরে সম্পর্কটাকে এই জায়গায় নিয়ে আসা উচিত ছিল না। অনেক আগেই এই সম্পর্ক থেকে সরে গেলে হয়তো এতটা মর্মান্তিক একটা পরিণতি হতো না এই ব্যাপারটার।